বর্তমানে মনিটাইজেশন পাইয়া আপনি অনেক খুশি, আমরা অনেক খুশি হয়ে যাই ভাই। এটা ভুল ধারণা যে আপনি মনিটাইজেশন পাইলেই আপনাকে ফেসবুক আপনাকে টাকা দিয়ে দেবে ভাই, এত সহজ না, অনেক কঠিন টাকা কামানো। এই জন্য আপনি মনিটাইজেশন পাইছেন, ব্যাংক সেট আপ করছেন আর ভাবতেছেন যে আপনার ব্যাংকে টাকা আসবে, ভাই এত সহজ না। অনেক ধৈর্য ধরতে হবে, অনেক পরিশ্রম করতে হবে ভাই। ভিডিও যদি ভিউ না আসে, আপনি মনিটাইজেশন পাইলেই কি আপনার টাকা দিবে ফেসবুক? না ভাই, আপনার ভিডিওতে ভিউ আনতে হবে। আর ভিডিওতে ভিউ আনতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে আর ভালো ভালো শিক্ষণীয় জিনিস রাখতে হবে। আসলে আপনারা মনিটাইজেশন পাইলে আমরা অনেক খুশি হয়ে যাই বা অনেক খুশি থাকি ভাই। এইরকম ভাই এরকম খুশি হলে হবে না ভাই, আমি এই জায়গায় অনেক ধৈর্য ধরতে হবে, অনেক ধৈর্য পরিশ্রম করে কাজ করতে হবে। আমি এই বিষয়ে আপনার সাথে কথা বলবো। আমি আপনাদের ছোটো ভাই আছি আপনাদের সাথে, আর আপনারা আমার সাথে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর যদি এর চেয়ে বেশি ভালো লাগে তাহলে লাইক করবেন। আসলে যা বলতেছিলাম যে মনিটাইজেশন পাই অনেক খুশি হওয়ার কিছু নাই ভাই। অনেকে ছয় মাস, তিন মাস, দুই মাস, এক মাস, দেড় মাস ধরে মনিটাইজেশন পাইছেন, কাজ করতেছেন ভাই। আসলে কোনো টাকা আপনাদের ব্যাংকে জমতেছে না বা অ্যাকাউন্টে আসতেছে না ভাই। ব্যাংক অ্যাকাউন্ট দিছে না ফেসবুক আপনাকে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে ভাই, এরকম না। আপনার ভিডিও অনেক হেল্পফুল, অনেক সুন্দর বা অনেক কোয়ালিটিফুল আর অনেক শিক্ষিত শিক্ষিত জিনিস যদি রাখেন, তাহলে আপনার ভিডিওতে যদি ভিউ হয় মিনিমাম আপনার ভিডিওতে ভাই তিরিশ চল্লিশ হাজার প্রত্যেকটা ভিডিওতে ভিউ থাকতে হবে, তিরিশ চল্লিশ হাজার মিনিমাম। যদি তিরিশ চল্লিশ হাজার ভিউ থাকে তাহলে মনে করেন যে আপনি যেটা কিছু পাইবেন বা ফেসবুক আপনাকে কিছু দিবে ভাই। আর বর্তমানে ফেসবুক আপনাকে মনিটাইজেশন অনেক সহজে দিয়ে দেয়, অনেক সহজ মনিটাইজেশন পাওয়া ভাই। ফেসবুক আপনাকে অনেক সহজে মনিটাইজেশন দিয়ে দেবে, কিন্তু টাকাটা এত সহজে দিবে না। এই জন্য আপনার প্রত্যেকটা ভিডিওতে মিনিমাম চল্লিশ পঞ্চাশ ষাট হাজার বিয়াল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার এরকম ভিউ থাকতে হবে। যদি থাকে প্রত্যেকটা ভিডিওতে তাহলে আপনাকে এই জায়গা থেকে ফেসবুক থেকে টাকা নিতে পারেন ভাই। ফেসবুক আপনাকে টাকা দেবে ভিউর উপরে ভাই। আপনার ভিডিও জাম নয় তাই করে ছেড়ে দিলেন ভাই, মনিটাইজেশন পাইছেন ওই খুশিতেই মনে করেন যে আপনার ভিডিও করা বাদ দিয়ে দিলেন বা যেমন চাই তাই করে ভিডিও ভিডিওতে ছাড়লেন ভাই, হবে না ভাই। ভিডিওতে আপনার অনেক শিক্ষণীয় জিনিস থাকতে হবে, ভালো ভিডিও থাকতে হবে ভাই। আপনি মানুষকে আপনার ভিডিওতে ধরে রাখতে হবে যাতে আপনার ভিডিও মানুষ ঠেলা না দেয়, সুন্দর করে যাতে আপনি ভিডিও দেখে দেখে আপনার ভিডিওর ভিতরে যেন মানুষের চোখ চোখ আটকে যায়, পান জোড়ায় যায়, এরকম জিনিস রাখতে হবে। তাহলে মনে করেন যে আপনি মনিটাইজেশন পাইলে এই জায়গা <clears throat> আপনার ভিউ হলে তাহলে আপনি এই জায়গা টাকা পাইবেন বা ডলার পাইবেন, ব্যাংকে আসবে। আর যদি শুধু মনে করেন যে পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম দেয় আপনি মনিটাইজেশন নিলেন, অনেকে তো ইনস্ট্রুমেন্ট পাইছে ভাই ছয় সাত মাস একটা ইনকাম নাই। এই জন্য শুধু ইনস্ট্রুমেন্ট পাইছেন আর ইনকাম হইব ওইরকম না ভাই। আপনার ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, আর আপনার ভিডিও দেখে যেন মানুষের চোখ আটকে যায়, মানুষ যেন আপনার ভিডিও দেখে। আর আপনার ভিডিও যদি ভিউ হয় তাহলে আপনি এই জায়গায় মনিটাইজেশন থাকলে আপনি খুশি হয়ে লাভ আছে যে আপনি টাকা পাইবেন, টাকা কামাইতেছেন, টাকা আইতেছে। আর আপনি মনিটাইজেশন পাইছেন আর আপনি খুশি হয়ে যান ভাই, খুশি হওয়ার কিছু নাই। ধৈর্য ধরে কাজ করতে হবে, শিক্ষণীয় জিনিস ভিডিও দিতে হবে ফেসবুককে। ফেসবুক যদি মনে করে হ্যাঁ আর ভিউ দেওয়া ভিউ দেওয়ার চলে ভিউ দিবে, আর যদি না মনে করে ফেসবুক ভাই আপনি তো কিছু করতে পারবেন না, আপনার ফলোয়ার কিছু করতে করতে পারবেন না। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। আপনি মন প্রাণ খুলে ভিডিওতে এসে কথা বলবেন, ইনশাল্লাহ আপনার মনিটাইজেশন থাকলে তাহলে লাভ হবে।